যুগ যুগ ধরে হেনা বা মেহেন্দি দিয়ে চুল প্রাকৃতিকভাবে কালার করা যায়, এটা তো সকলেই জানেন। কিন্তু এই কালার করা ছাড়াও হেনার অন্যান্য উপকারিতার কথা কি জানা আছে? হেনা আমাদের চুলের যত্নে কতটা কার্যকরী তা কি জানেন? তবে চিন্তা নেই, কারণ আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নেবেন হেনার নানান উপকারিতাগুলো। তবে হ্যাঁ, হেনা চুলের জন্য ভীষণ উপকারী হলেও এর ব্যবহারের সঠিক নিয়ম জানাটাও ততটাই আবশ্যক। কারণ সঠিক পদ্ধতিতে chule henna না করতে পারলে ফলাফল হতে পারে শূন্য। তাই এর ব্যবহারের সঠিক নিয়ম জানাটাও অতি আবশ্যক। আর আমি অলরেডি chule henna লাগানোর সঠিক পদ্ধতি সম্বন্ধে ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক এই ভিডিওর আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। আর আজকের ভিডিওটিতে আপনারা জানবেন chule henna korle ki hoy বা চুলে হেনার উপকারিতাগুলো সম্বন্ধে। তো চলুন এবারে একে একে সেগুলো জেনে নিন। আগেও বলেছি, হেনা চুলকে প্রাকৃতিকভাবে কালার করতে খুবই সহায়ক। আর আপনিও যদি চুলে কালার করতে চান, তাও চুলের কোনো রকম ক্ষতি না করে, তবে হেনা হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। কেননা হেনা একদম ন্যাচারালভাবে চুলের লালচে একটি কালার নিয়ে আসে, যেখানে কেমিক্যাল হেয়ার কালারগুলো অনেক সময় শ্যুট করে না বা চুলে ন্যাচারালভাবে ময়েশ্চার লেভেলকে নষ্ট করে দেয়, সেখানে হেনার কোনো সাইড এফেক্ট নেই। তাই পাকা চুলকে কালার করতে হেনা একটি ইফেক্টিভ সলিউশন হতে পারে। তৃতীয়ত, হেনা চুলে প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে কাজ করে। এটি চুলে একটি প্রোটেকটিভ লেয়ার তৈরি করে, যা চুলকে ড্যামেজের হাত থেকে রক্ষা করে। এটি চুলের ময়েশ্চার লক করে চুলের ন্যাচারাল শাইন অ্যাড করে এবং চুলকে ঝলমলে করে তোলে। এছাড়া যাদের চুল খুব বেশি অয়েলি বা সবসময় তেলতেলে ভাব হয়ে থাকে, তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে হেনা। কারণ হেনা চুলের পিএইচ লেভেল ব্যালেন্স করে এবং স্ক্যাল্পের অতিরিক্ত অয়েল প্রোডাকশন কমায়। সেই সাথে এটি পাতলা হয়ে যাওয়া চুলকেও রিপেয়ার করে। এটি চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। ফলে চুল হয় স্ট্রং এবং থিক। পাশাপাশি এটি চুলের আগা ফেটে যাবার সমস্যাও দূর করে। খুশকি চুলের বারোটা বাজিয়ে দেয়, তাই খুশকি দূর করতেও হেনা ভীষণ কার্যকরী। কারণ হেনার অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিমাইক্রোবিয়াল কন্টেন্ট হেয়ার ও স্ক্যাল্পের কেয়ার করে। তাই সপ্তাহে একদিন করে chule henna লাগালে খুশকির সমস্যা চিরতরে দূর হয়ে যাবে।
তাই ফ্রেন্ডস, চুলকে আগা থেকে গোড়া পর্যন্ত স্বাস্থ্যোজ্জ্বল ও ঝলমলে রাখতে নিয়মিতভাবে chule henna করা আবশ্যক। আর হেনা কিভাবে করবেন তার উপর অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা তার লিঙ্ক এই ভিডিও I বাটনে পেয়ে যাবেন, দেখে নেবেন। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে হাইপ দেবেন, পাশাপাশি একটি লাইক, কমেন্ট ও share করবেন ও চ্যানেলটিকে subscribe করবেন। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।